বসনে আবৃত তন। উলুধ্বনি সবাই।
বাময় ভুজয়ে পুনঃ বসনে আবৃত তন।
বাম ভুজয়ে পুন বসনে আবৃত তন।
চলে যায়
নিতাই গৌর হরি বল হরি বল।
চলে যায় তাদের নাই আনন্দে, নাই আনন্দে সীমা নাই রে।
আহা হরি বল হরি বল।
চলে যা
বাময় ভুজয়ে পুনঃ বসনে আবৃত তন।
কহ তহি দিবস,
কহতহি বুঝিব
কহ তহি দিবস।
কহতহি বুঝিব
চলে যাই চলে যাই
তারা চলে যাই চলে যা,
চলে যাই চলে যা,
তারা চলে যায় চলে যায়,
ভক্তগণ সঙ্গে লয়ে চলে যাই চলে যা।
ওই না ভক্তগণ সঙ্গে
তারা
আজ সূর্য পূজা দেবে বলে নিতাই গৌর
লয়ে
ভক্তগণ সঙ্গে লয়ে,
হরি বল হরি বল।
সূর্য পূজা দিবে বলে, সূর্য পূজা দিবে বলে, সূর্য পূজা দিবে বলে।
ভক্তগণ সঙ্গে লয়ে, ভক্তগণ সঙ্গে লয়ে তারা চলে যায় চলে যায়।
এইভাবে আজ আমাদের গৌর সুন্দর পূরবের ভাবে বিভোর হয়েছে। আর বৈষ্ণব মহাজনগণ এই ভাব দর্শন করে আজ এক পাশে দাঁড়িয়ে কলম দিচ্ছেন কি, এ রাধা মোহনী কহে
মোহনে কহে
চিতে অভিলাষ,
চিতে অভিলাষ,
সই সেই চরণে যেন
চরণ যেন,
আমি পাই।
চরণ যেন
হরি বল হরি বল।
আমি পাই।
সদীয় ভক্তমণ্ডলী, আমার ভক্তিমতী মায়েরা, এতক্ষণ আমরা ছিলাম গৌরচন্দ্রিকায় অর্থাৎ নবদ্বীপ লীলায়। এবার আমাদেরকে যেতে হবে বৃন্দাবন লীলায়। আর এই বৃন্দাবন লীলায় যেতে হলে আগে আমাদেরকে যেতে হয় কোথায়? মধুর বৃন্দাবনে। তাহলে ওমা, বৃন্দাবনে যদি আমরা যাই, আচ্ছা এত তাড়াতাড়ি কি বৃন্দাবনে যাওয়া যাবে? এই দেহটাকে নিয়ে যাওয়া যাবে? তাহলে এখনই এত তাড়াতাড়ি কে যাবে বৃন্দাবনে? সবার আগে কে চলে যায়? কে যায়? এই মনটাকে সঙ্গে করে লয়ে চলুন আজ আমরা যাব সবাই মিলে সেই মধুর বৃন্দাবনে। আচ্ছা, যারা যারা বৃন্দাবনে যাবেন না তারা একবার জোর করে উলুধ্বনি করুন দেখি। আপনারা যাবেন না বৃন্দাবনে? আমি কি বলেছিলাম আগে শুনেছেন? আস্তে উলুধ্বনি, আমি জানি আপনাদের এদিকের মায়েরা উলুধ্বনি খুব সুন্দরভাবে দেয়, তাই তো বারবার উলুধ্বনিটা শুনবার জন্য বলি। তা আমি বললাম যারা যারা বৃন্দাবনে যাবেন না তারা জোর করে উলুধ্বনি করুন। অনেকে এসেছে তো, আপনারা একটু এগিয়ে বসুন, সামনের দিকে চলে আসুন। এবার যারা যারা বৃন্দাবনে যাবেন তারা জোর করে হাত তুলে উলুধ্বনি করুন দেখি। এখনো কিন্তু সেভাবে হয়নি, আরো জোরে হবে উলুধ্বনিটা, কেমন? আর বাবারা আমার সবাই মিলে জয়ধ্বনি করে উলুধ্বনি করতে করতে যাব এই মনকে সঙ্গে করে লয়ে আমরা সেই মধুর বৃন্দাবনে। বৃন্দাবনে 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 রামার কানু দেখবি যদি আয়। উলুধ্বনি সবাই,
বৃন্দাবনে আমার কানু দেখবি যদি
বৃন্দাবনের আমার কানো দেখবি যদি
উলুধ্বনি সবাই।
বৃন্দাবনের আমার কানু।
দাও দাঁড়ো দাঁড়ো দাঁড়ো। অমা, সবাই মিলে হাতগুলো ওপর দিকে তুলতে হবে, এইভাবে বসে থাকলে হবে না। যাদের হাত আছে তারাই তুলবে না, যাদের নেই তাদের তোলার দরকার নেই। কই দেখি কারা কারা হাতগুলো বাড়িতে রেখে দিয়ে এসেছেন, সবার দিকে ঘুরবো কিন্তু। কই দেখি, ওই দেখুন এতগুলো ক্যামেরা লাগানো আছে, সবাই কিন্তু ওখানে, ওই যে দেখতে পাচ্ছেন, যারা তুলবেন না ওই যে ওপরে আরেকজন আছে, জবাব দিয়ে করতে হবে। হাত তুলুন সবাই,
হরিবল হরিবল
সবাই জোর করে উলুধ্বনি। নিতাই গৌর হরি বল হরি বল,
হরিবল হরিবল হরিবল
নিতাই গৌর হরি বল।
হরিবল হরিবল।
সখা শনি খেলছে খেলা,
প্রিয় সখা সনে খেলছে খেলা,
সখা শনি খেলছে খেলা,
প্রিয় সখা সনে খেলছে খেলা,
সখা শনি খেলছে খেলা, কি মজার
সখা সনে খেলছে খেলা, কি মজার
বৃন্দাবনে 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 রামার কান দেখবি যদি আয়। নিতাই গৌর হরি
বৃন্দাবনের আমার কানু দেখবি যদি
বৃন্দাবনে রামার কান দেখবি যদি আয়।
বৃন্দাবনের আমার কানু দেখবি যদি
বৃন্দাবনে রামার কান দেখবি যদি আয়।
ওরা বৃন্দাবনের আমার কানু দেখবি যদি।
তাহলে এসেছি আজ আমরা বৃন্দাবনে। বৃন্দাবনে গেলে কার নাম করতে হয় মা? কার নাম করতে হয়? বৃন্দাবনে গেলে কি বলতে হয়? মায়েরাকে সব দিব্যি কেটেছেন নাকি? মুখ খুলবেন না কি গো? বৃন্দাবনে গেলে কার নাম করতে হয়? বাবা আপনারা বলে দিন তো একটু জোর করে, কার নাম করতে হয়? শুনতে পেয়েছেন? রাধে রাধে। আচ্ছা, নবদ্বীপ মায়াপুরে গেলে কার নাম করতে হয় জানা আছে? নবদ্বীপ মায়াপুর জানেন? সেখানে গেলে কি বলে বাবা? না, নবদ্বীপ মায়াপুরে রাধে রাধে নয়, নবদ্বীপ মায়াপুরে গেলে বলতে হয় হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
যদি এক গ্লাস জল চান তার আগে কিন্তু বলতে হবে হরে কৃষ্ণ। এক গ্লাস জল পাওয়া যাবে? আগে হরে কৃষ্ণ বলতে হবে। আচ্ছা, বীরভূম জেলায় এক চক্রধাম, সেখানে গেলে কার নাম করা হয়? এক চক্রধাম, সেখানে গেলে কার নাম করা হয় জানেন বাবা? জয় নিতাই। কেন না সেটা হচ্ছে নিত্যানন্দ প্রভুর জন্মস্থান। আর উড়িষ্যায় পুরীধামে কে থাকে? পুরীধাম কে থাকে? পুরীতে কে থাকে গো? জগন্নাথ। সেখানে গেলে কি বলে? জয় জগন্নাথ। কিন্তু সবার মুখে একটা কথা শোনা যায়, কি বলে? ধাই গিরি গিরি। ধাই গিরি গিরি মানে কি? মানে হচ্ছে তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। তা দেখবেন এখানে বসে কেউ ধাই গিরি গিরি বলবেন না, হ্যাঁ, কারণ এটা তো আর পুরীধাম নয়, এটা হচ্ছে কি? এটা কি, কোন জায়গা এটা? যেখানে হয় হরিনাম সংকীর্তন, সেটা হয়ে যায় নব মধুর বৃন্দাবন। তাহলে এখানে যতক্ষণ আমরা থাকবো কি বলবো? বৃন্দাবনে কি বলে? রাধে রাধে, তাই তো? তাহলে চলুন সবাই মিলে আজ আমরা রাধা নাম গাইবো বৃন্দাবনে যখন এসেছি। হাত তুলুন দেখি সবাই,
রাধে রাধে।
সবাই মিলে হাত তুলে সবাই বলো রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি, উলুধ্বনি হবে কি?
জয় জয় জয়।
হাত তুলে সবাই উলুধ্বনি।
বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে,
বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে,
হাত তুলে সবাই বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে।
রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে,
হাত তুলে
রাধে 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 রাধে, রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে,
বলো রাধে রাধে রাধে, বলো রাধে রাধে রাধে, বলো রাধে রাধে রাধে, বলো রাধে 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 রাধে। হাত তুলে
বলো রাধে রাধে রাধে, বলো রাধে রাধে রাধে, বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে,
বলো রাধে রাধে রাধে, বলো রাধে রাধে রাধে, বলো রাধে রাধে রাধে, বলো রাধে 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 রাধে।
বলো রাধে রাধে রাধে, বলো রাধে রাধে রাধে, বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে,
বলো রাধে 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 রাধে,
বলো রাধে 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 রাধে
বলো রাধে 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 রাধে।
রাধে।
আমি সবাইকে লক্ষ্য করেছি যে মায়েরা ফাঁকি মেরেছে, ক্যামেরাতে তো লোড আছেই, কিন্তু ওপরে যে রয়েছে না, হ্যাঁ ওখানেও কিন্তু যখন যাবেন তখন জবাবদিহি করবে। ঠিক আছে, আমি লক্ষ্য করেছি, পরে আপনাদেরকে বলবো। এবার লীলার মধ্যে যাই। তাই আজ বৃন্দাবনে কি অবস্থা, ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র নীতি প্রতিদিনের মতো সমস্ত শাখাগুলিকে সঙ্গে করে লই, ধেনুবৎসগণকে সঙ্গে করে লই চলে গেছে গোষ্ঠ মাঝে। ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র সমস্ত শাখাগণকে সঙ্গে করে লয়ে, ধেনুবৎসগণকে লয়ে সকালবেলায় যাচ্ছে গোষ্ঠ মাঝে। এমন সময় শ্রীমতী রাধারানী রয়েছে বসে চন্দ্রশালিকায়, দেখতে পেল কি যে তার বধূ গোষ্ঠে গেল, কিন্তু দেখে তার মনে কোনো স্বাদ মিটল না। সখীদেরকে ডেকে বলছে, ওরে ও ললিতা, ওরে ও বিশাখা, আমি কি দেখলাম জানিস? সকালে গো ধেনু লইয়া গোঠে গেল বিনোদিয়া।
ওগো সকালে গো গোধনু লইয়া
আহা হরি বল হরি বল।
আমার নেচে নেচে গোঠে গেল বিনোদিয়া।
আবার দিয়া সিংহা ডম্বুরনি শান গো, দিয়া সিংহা ডম্বুরনি
দিয়া সিঙ্গা ডম্বুডনি নিশানি গো,
হরি বল হরি বল।
দিয়া সিঙ্গা ডম্বু রনিসা,
সখী ভালো করে দেখা হলো না রে,
সখী ভালো করে দেখা হলো না রে,
সখী ভালো করে দেখা হলো না রে।
ভালো করে দেখা হলো না রে,
আমি দেখব বলে নয়ন দিলাম বটে, ভালো করে দেখা হলো না রে।
আমি দেখব বলে নয়ন দিলাম বটে,
সখী ভালো করে দেখা হলো না রে।
আমি দেখবো বলে নয়ন দিলাম বটে,
তাই গৌর হরি বল।
সখী ভালো করে দেখা হলো না রে,
দেখবো বলে নয়ন দিলাম বটে।
সখী ভালো করে দেখা হলো না রে। আমি না দেখিলাম মধুর চাঁদ
ওরে ও ললিতা, ওরে ও বিশাখা,
ও বিশাখা
জানি সখী নীতি প্রতিদিনের মতোই আমার বধূ আজও চলে গেল গোষ্ঠ মাঝে।
সেই গোষ্ঠ মাঝে
আমি আমার বধূকে ভালো করে দেখলাম, কিন্তু দেখি আমার কোনো মনে স্বাদ মিটল না। ওরে ও সখী বল না, এখন আমি কি করি? এমন সময় সেই পথ দিয়ে পেরিয়ে যাচ্ছে মা বৃন্দা সখী তুলসী।
রাধারানী তুলসীকে দেখতে পেয়েছে আর দেখা মাত্রই ডাক দিয়েছে, তুলসী, ও তুলসী। তুলসী মনে মনে ভাবছে, আজ সকাল সকাল প্রেমময়ী কৃষ্ণময়ী রাধারানী আমায় ডাক দিয়েছে, আহা, মনে হচ্ছে আজ আমার সকালটা ভালোই যাবে।
হরি বল হরি বল।
আজ রাধারানী সকাল সকাল ডাক দিয়েছে, আজ মনে হচ্ছে সকালটা আমার ভালোই যাবে। অমনি তুলসী কে ডাক দিয়েছে, শ্রীমতী রাধারানী ডাকছে, ওরে তুলসী রে, তুলসী রে,
তুলসী রে তুলসী রে,
তুলসী রে, তুলসী রে,
তুলসী রে তুলসী রে
তুলসী রে, তুলসী রে, তুলসী রে,
তুলসী রে
তুলসী রে, তুলসী রে, তুলসী রে। ওমা, তুলসীকে কি বলছে? তুলসী রে, তুলসী রে, তুলসী রে, মানে তুলসীকে মাথায় তোলো, তুলসী রে, তুলসী রে, তুলসীকে মাথায় তোলো ডাক দিয়েছে। তুলসী কাছে এসে বলছে, রাধে, এই রাধে, তুই ভাবে আমায় ডাকলি কেন, কি হয়েছে? শ্রীমতী রাধারানী বলে, ওরে তুলসী রে, ওরে ও সখী, তুই আমার কাছে আয়,
তুই আমার কাছে
আমি আমার মনের কথা তোকে বলবো।
হরি বল হরি বল।
জানিস, ওরে ও সখী, আমার বধূ সকালবেলায় চলে গেল গোষ্ঠবাজ। আমি আমার বধূকে দেখলাম, কিন্তু দেখে আমার মনে হচ্ছে কোনো যেন স্বাদ মিটল না। শ্রীমতী রাধারানী তুলসীর কাছে গিয়ে বলছি, ওরে রাধিকা রূপসী লইয়া তুলসী কহয়ে মধুর কথা। নিতাই গৌর হরি বল হরি বল।
রাধিকা রূপসী লইয়া তুলসী কহে মধুর কথা।
ওগো রাধিকা রূপসী, লইয়া তুলসী, কহে মধুর কথা।
কাননে গমন আয় না আয় করো হে এখনো, নাগর শেখর যথা তুই।
কাননে গমন তুমি করো এখনো।